একজন মানুষ যিনি মাত্র উনচল্লিশ বছর বেঁচেছিলেন, কিন্তু এই অল্প বয়সেই যিনি একটি ঘুমন্ত জাতিকে জাগিয়ে তুলেছিলেন। যদি আমি বলি ভারতের আত্মবিশ্বাস একদিন সম্পূর্ণ ভেঙে পড়েছিল, আর একজন মানুষ সেই ভাঙা জাতিকে বলেছিল, তুমি দুর্বল নও, তিনি আর কেউ নন, তিনি হলেন Swami Vivekananda. Swami Vivekananda আগুনে গড়া এক আত্মার গল্প। বারোই জানুয়ারি এই দিনটা শুধুই একটি জন্মদিন নয়, এই দিন জন্ম নিয়েছিলেন ভারতের আত্মবিশ্বাস। এই দিন জন্ম নিয়েছিলেন এমন এক মানুষ যিনি গোটা পৃথিবীকে বলেছিলেন, ওঠো, জাগো, আর লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতার এক সাধারণ পরিবারে জন্ম নিল এক শিশু। নাম রাখা হলো নরেন্দ্রনাথ দত্ত। কেউ তখনও জানত না এই শিশু একদিন বিশ্বমঞ্চে দাঁড়িয়ে ভারতকে নতুন করে চিনিয়ে দেবে। শৈশবে প্রশ্নে ভরা মন নরেন্দ্রনাথ ছোটবেলা থেকেই ছিল ভিন্ন রকমের। সে সব কিছুতেই প্রশ্ন করত। সে প্রশ্ন করত, ঈশ্বর কি সত্যি আছেন? যদি থাকেন তবে তাকে দেখা যায় না কেন? শুধু বই পড়ে কি সত্যকে জানা যায়? সে বিশ্বাস করত না অন্ধবিশ্বাসে, সে চাইত প্রমাণ। এই প্রশ্ন করার সাহসটাই একদিন তাকে আলাদা করে তুলবে। ঈশ্বর সন্ধান ও রামকৃষ্ণ পরমহংস। একদিন নরেন্দ্রনাথ গেলেন দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ পরমহংসের কাছে। প্রথম দেখাতেই তিনি জিজ্ঞেস করলেন, আপনি কি ঈশ্বর দেখেছেন?
অনেকে হলে রেগে যেত, কিন্তু রামকৃষ্ণ হেসে বললেন, হ্যাঁ দেখেছি, যেমন তোমাকে দেখছি তেমনি স্পষ্ট। এই এক উত্তর নরেন্দ্রনাথের জীবন বদলে দিল। এখান থেকেই শুরু হলো এক শিষ্য ও গুরুর আত্মার যাত্রা, ত্যাগ ও সন্ন্যাস। রামকৃষ্ণের দেহত্যাগের পর নরেন্দ্রনাথ সংসার ছেড়ে দিলেন। তিনি হলেন Swami Vivekananda. তিনি হাঁটলেন ক্ষুধার্ত মানুষের মাঝে, দরিদ্র গ্রামে, নিঃস্ব ভারতের পথে পথে। তিনি দেখলেন ভারত শুধু আধ্যাত্মিক নয়, ভারত ক্ষুধার্ত, দুর্বল, অবহেলিত। তখনই তিনি সিদ্ধান্ত নিলেন, আধ্যাত্মিক শুধু উপাসনার ঘরে নয়, মানুষের সেবাতেই ঈশ্বর। শিকাগো ধর্মসভা, বিশ্ব কাঁপানো ভাষণ, আঠেরোশো তিরানব্বই সাল, শিকাগোর বিশ্ব ধর্মসভা। একজন অচেনা সন্ন্যাসী মঞ্চে উঠলেন। পোশাক সাধারণ, পকেটে টাকা নেই, কিন্তু চোখে আগুন। তিনি বললেন, Sisters and brothers of America. এই কয়েকটি শব্দে পুরো হল দাঁড়িয়ে করতালি দিল। বিশ্ব প্রথমবার দেখল ভারত মাথা উঁচু করে কথা বলছে। তিনি বললেন, সব ধর্ম সত্যের পথ, মানব সেবাই ঈশ্বর সেবা। মানুষ দুর্বল নয়, সে শক্তির ভাণ্ডার। সেদিন ভারত বিশ্বে নিজের আত্মপরিচয় ফিরে পেল। বিবেকানন্দের অমর বাণী। বিবেকানন্দ শুধু বক্তা ছিলেন না, তিনি ছিলেন জীবনের শিক্ষক। তার কিছু অমর বাণী: ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। নিজের ওপর বিশ্বাস রাখো, তাতেই শক্তি জন্মায়। একটি ভাবনা নাও, সেটাকে জীবন বানাও।
মানুষকে সাহায্য করাই ধর্ম। এই বাণীগুলো আজও মানুষকে ভেঙে পড়া থেকে বাঁচায়। যুব সমাজের প্রতি তার ডাক। বিবেকানন্দ বলতেন, যুবকরাই জাতির মেরুদণ্ড। তিনি চাইতেন শক্ত শরীর, নির্ভীক মন, বিশুদ্ধ চরিত্র। তিনি বলতেন, আমাকে কিছু পেশিবহুল যুবক দাও, আমি জাতি গড়ে দেব। এই কথাগুলো আজও নতুন প্রজন্মকে ডাক দেয়। Swami Vivekananda বেশি দিন বাঁচেননি, মাত্র উনচল্লিশ বছর। কিন্তু এই অল্প সময় তিনি রেখে গেছেন একটা জাগ্রত ভারতের স্বপ্ন। বারোই জানুয়ারি শুধু তার জন্মদিন নয়, এই দিন আমাদের মনে করিয়ে দেয় আমরা দুর্বল নই, আমরা শক্তিশালী, আমরা জেগে উঠতে পারি। সমাপ্ত বাণী। Swami Vivekananda চলে গেছেন, কিন্তু তার আগুন আজও জ্বলছে আমাদের চিন্তায়, আমাদের সাহসে, আমাদের কাজে। ভারত প্রত্যাবর্তন, জেগে ওঠার ডাক। শিকাগোর সেই ঐতিহাসিক সাফল্যের পর Swami Vivekananda আর শুধু ভারতের নন, তিনি হয়ে উঠলেন বিশ্বের গুরু। কিন্তু তার মন পড়ে রইল ভারতের মাটিতে। তিনি জানতেন বিদেশের প্রশংসা দিয়ে ভারতের ক্ষুধা মেটে না, ভারতের দুঃখ দূর হয় না। তাই তিনি ফিরলেন নিজের মাতৃভূমিতে। জাগ্রত ভারতের স্বপ্ন। ভারতে ফিরে তিনি দেখলেন মানুষ এখনো ভেঙে পড়ে আছে। ভয়, দারিদ্র্য আর আত্মবিশ্বাসের অভাবে ভারত নিজের শক্তিকে ভুলে গেছে। তখনই তিনি ডাক দিলেন, ও ভারতবাসী, তুমি দুর্বল নও, তুমি মহান। তিনি বললেন, যে জাতি নিজের ওপর বিশ্বাস হারায় সে জাতি কখনো এগোতে পারে না।
রামকৃষ্ণ মিশনের জন্ম আঠেরোশো সাতানব্বই সালে তিনি প্রতিষ্ঠা করলেন রামকৃষ্ণ মিশন। এই মিশনের লক্ষ্য ছিল একটাই, ধর্ম মানে শুধু উপাসনা নয়, ধর্ম মানে মানুষের সেবা। তিনি বলতেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ক্ষুধার্তকে অন্ন, রোগীকে চিকিৎসা, অশিক্ষিতকে শিক্ষা, এই ছিল তার ধর্ম। শক্তির দর্শন। Swami Vivekananda বলতেন, দুর্বলতা কোনো ধর্ম নয়, ভয় কোনো ধর্ম নয়। তিনি স্পষ্ট করে বলেছিলেন, দুর্বলতা পাপ। তিনি চাইতেন মানুষ ভয় না পেয়ে মাথা উঁচু করে বাঁচুক। তিনি বলতেন, একটি শক্ত চিন্তা একটি শক্ত মানুষ তৈরি করে, আর শক্ত মানুষই শক্ত জাতি গড়ে। নারীর প্রতি তার দৃষ্টিভঙ্গি। বিবেকানন্দ নারীদের সম্মানের চোখে দেখতেন। তিনি বলতেন, যে জাতি নারীদের সম্মান করে না, সে জাতি কখনো উন্নতি করতে পারে না। তিনি বিশ্বাস করতেন, নারী জাগলে সমাজ জাগবে, দেশ জাগবে। শেষ দিনগুলো ধীরে ধীরে তার শরীর ভেঙে পড়ছিল, কিন্তু মন মন ছিল আগুনের মতোই জ্বলন্ত। উনিশশো দুই সালের চৌঠা জুলাই, মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি দেহত্যাগ করলেন। কিন্তু তার আদর্শ মরে যায়নি। আজকের দিনের জন্য বিবেকানন্দ আজও যখন আমরা হতাশ হই, নিজেকে ছোট মনে করি, তখন বিবেকানন্দ আমাদের কানে কানে বলেন, নিজের উপর বিশ্বাস রাখো। আজও যখন আমরা ভয়ে থেমে যাই, তিনি বলেন, ওঠো, জাগো।
আজও যখন আমরা লক্ষ্য হারাই, তিনি বলেন, লক্ষ্যে পৌঁছনো পর্যন্ত থেমো না। Swami Vivekananda শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন একটা চিন্তা, একটা আগুন, একটা জাগরণ। বারোই জানুয়ারি শুধু তার জন্মদিন নয়, এই দিন আমাদের শপথ নেওয়ার দিন। আমরা নিজেকে দুর্বল ভাবব না, আমরা সত্যের পথে হাঁটব, আমরা জেগে উঠব। কারণ যতদিন এই আগুন জ্বলবে ততদিন ভারত বেঁচে থাকবে। জয় স্বামী বিবেকানন্দের জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়, জয় মানবতার জয়, জয় মানবতার জয়, জয় মানবতার জয়। আমার এই পাঠ আপনাদের যদি এতটুকুন ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।